শান্তির এক অদৃশ্য জগতে, যেখানে শুধু আল্লাহর নূর ছড়িয়ে থাকে, সেখানে একদিন সৃষ্টি হলো এক অলৌকিক ঘোষণা। মালায়েকদের সমবেত সামনে আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। মালায়েকরা বিস্ময়ে কেঁপে উঠল, কিন্তু আল্লাহর জ্ঞানের সামনে তাদের প্রশ্ন নিস্তব্ধ হয়ে গেল। তারপর আল্লাহ সৃষ্টি করলেন মানুষকে এক মুঠো মাটি থেকে, কিন্তু সেই মাটির ভেতর ছিল ভবিষ্যতের সভ্যতা, সংস্কৃতি, কান্না, ভালোবাসা, সংগ্রাম আর অন্বেষণ। আল্লাহ যখন আদম এর নিস্পন্দ দেহে নিজের রহমতের রূহ ফুঁকে দিলেন, তখন মাটি রূপ নিল জীবনের। চোখ দুটি খুলতেই আদম দেখলেন সামনে শুধু নূর, আলো আর অসীম প্রশান্তি। আল্লাহ শিক্ষা দিলেন তাকে সবকিছুর নাম, সবকিছুর পরিচয়। আর মালায়েকরা বুঝল, মানুষ শুধু মাটি নয়, সে জ্ঞানের আলো বহনকারী। আল্লাহর নির্দেশে সমস্ত মালায়েক সিজদায় লুটিয়ে পড়ল, শুধু ইবলিস ছাড়া। তার অহংকারে জ্বলে উঠল আগুন। সে ভাবল, আমি আগুন থেকে আর মানুষ মাটি থেকে, আমি কেন মাথা নত করব? অহংকারের দুঃসাহস তাকে আল্লাহর দরবার থেকে দূরে ঠেলে দিল। সে শপথ নিল, আদমের বংশধরকে পথভ্রষ্ট করবে। আর আল্লাহ তাকে সময় দিলেন, কিন্তু ঘোষণা করলেন, সৎ পথে যারা থাকবে, শয়তান তাদের কিছুই করতে পারবে না। তারপর আল্লাহ আদম হাওয়া কে জান্নাতে স্থান দিলেন। সেখানে ছিল নীরব শান্তি, স্নিগ্ধ বাতাস, দুধের মতো সাদা নদী আর সুগন্ধি ফুলের সারি। জান্নাতের প্রতিটি ফল ছিল মধুর, প্রতিটি দৃশ্য ছিল পরম সুখের। কিন্তু আল্লাহ দিলেন একটি পরীক্ষা, এ গাছের কাছে যেও না। কিন্তু শয়তান তার পুরনো অহংকারের আগুনে পুড়তে পুড়তে আদম ও হাওয়ার কানে ফিসফিস করে বলল, এই গাছ অমরত্বের গাছ, তোমরা যদি এটি খাও কখনো মরবে না। মানুষ ভুল করে, আর সেখানেই তার মানবতা। একটি ভুল পদক্ষেপ, একটি ভুল কাম, আর জান্নাতের সেই শান্তিময় পৃথিবী অশ্রুর ঝর্ণায় ভিজে গেল। আদম ও হাওয়া ভেঙে পড়লেন। তারা কাঁদলেন, অনুতাপে বুক ভেঙে গেল। তারা জানতেন ভুল হয়েছে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তারা বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন, তবে আমরা ধ্বংস হয়ে যাব গো। এই কান্নায় ছিল সত্যিকারের তাওবা, ছিল হৃদয়ের ভাঙচুর, ছিল ফিরে আসার আবেদন। আর আল্লাহ, তিনি তো রহমান রহিম, তিনি তাদের ক্ষমা করলেন, পৃথিবীতে পাঠালেন, কিন্তু একা নয়, রাহমতের প্রতিশ্রুতি দিয়ে। আদম পৃথিবীতে নামলেন চোখে অশ্রু নিয়ে, কিন্তু হৃদয়ে ছিল আল্লাহর ক্ষমার আলো। সেই আলোই পরবর্তীতে ছড়িয়ে পড়ল মানবজাতির মধ্যে, যেখানে ভুল আছে, কিন্তু আছে ফিরে আসার পথ।